So hi hello নমস্কার, welcome back to my YouTube channel Mister Arup Vlog. তো বহুত দিন পরে একটা ভিডিও লিয়ে গেছি। তো এটা হইলো একটা ইনফরমেশন ভিডিও। ভিডিওটা হইলো গিয়া আমরা জানি এখন সব অরুণোদয়ের চিঠি দেওয়া হওয়ার আর সঙ্গে একটা ফর্ম দেওয়া হওয়ার, যেটা হইলো গিয়া মুখ্যমন্ত্রী সুবল ইন্ধন যোজনা। তো এই ফর্মটা ফিল আপ করলে আপনারা কিতা বেনিফিট হইব বা কিতা লাভ হইব, তো এটা আমি আপনারা এখন কইমু। তো এটার মধ্যে কিতা কিতা ডকুমেন্ট দিতে লাগে এটা আমি আপনারা দেখাইবো। আর এটা এই ফর্মটা ফিল আপ করিয়া জমা দিলে দুই হাজার ছাব্বিশ জানুয়ারি মাস থেকে প্রত্যেক মাসে মাসে যদি আপনারা গ্যাস লইন তো গ্যাসের একটা সাবসিডি ঢুকবো আড়াইশো টাকা। তো
এই আড়াইশো টাকা আর অরুণোদয়ের বারোশো পঞ্চাশ টাকা একসঙ্গে যোগ করিয়া প্রত্যেক মাসে পনেরোশো টাকা করিয়া আপনার অ্যাকাউন্টে দেওয়া হইব।
ফর্মটা কীরকম ফিল আপ করতে লাগে এটা আমি আপনারা এখন দেখাইমু, যাতে আপনারা একটু সুবিধা হয়। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করি, আপনারা দেখাই। আর তার আগে যদি ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আবার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো এই মাসের সতেরো তারিখ থেকে আমরা জানি সবের অ্যাকাউন্টে টাকা ঢুকবো, অরুণোদয় থ্রি পয়েন্ট জিরোর যারা হিতাধিকারী সবের অ্যাকাউন্টে টাকা দেখবো আগামী সতেরো তারিখ। তো এটাই একটা গুড নিউজ। আর তো চলো আমি ফর্মটার মধ্যে কিতা কিতা দিতে লাগে আমি আপনারা দেখাই। তো ভিডিওটা শুরু করি। এটাই ফর্ম মুখ্যমন্ত্রী সুবল ইন্ধন যোজনা। আর এইরকম ফর্ম একটা পাইবা। তো ফর্মটার মধ্যে লেখা আছে মুখ্যমন্ত্রী সুবল ইন্ধন যোজনা। তো প্রথমে নাম দিতে লাগবো name of L P G connection holder in family, L P G সংযোগ থাকা পরিবারের সদস্যর নাম এখানে দিতে লাগবো। যার নামে এলপিজি কানেকশনটা আছে তার নাম, তো এখানে নামটা দিতে লাগবো ক্যাপিটাল লেটারে। তারপরে দিতে লাগবো পিতা, পতি, পত্নীর নাম, গার্জেনটার নাম দিতে লাগবে এই জায়গায়। তারপরে হলো গিয়া এলপিজি সংযোগ আইডি, এলপিজি কানেকশন আইডি, যেটা এলপিজি বইয়ে সম্ভবত পাওয়া যায় না, এটা আছে ভাউচারের মধ্যে। তো এটার মধ্যে সতেরোটা একটা নাম্বার আছে, এই সতেরো নাম্বারটা এখানে বয় দিতে লাগবো। তারপরে হলো গিয়ে আধার কার্ড নাম্বার, তারপরে হলো গিয়ে ration card number, registration mobile number. তারপরে আইলো দুই নম্বরে, তো যার নামে অরুণোদয় আছে এখানে নাম দিতে লাগবো ক্যাপিটাল লেটারে। তারপরে আছে অরুণোদয় আইডি। তো অরুণোদয় আইডিটা বুথ কমিটির কাছে আছে, বুথ কমিটির প্রেসিডেন্টের কাছে আছে, তো তারা এটা দিয়া দিব। তারপরে হইলো গিয়া তো এখানে কনসেন্ট সেলফ ডিক্লারেশন, তো এইটার মধ্যে টিক একটা শুদ্ধ চিহ্ন দিয়া তারপরে আর এখানে দুইটা সিগনেচার দিতে লাগবো, যার নামে অরুণোদয় আছে, যে অরুণোদয় বেনিফিশিয়ারি, তো এখানে তাইনের সিগনেচার একটা, আর যার নামে গ্যাস কানেকশনটা আছে তো এখানে তার সিগনেচার একটা। তো এটাই এটাই গ্যাসের ফর্ম। তো আগের থেকে আমি একটা ফিল আপ করে রাখছি, তো এই ফিল আপটা দেখিলেন।
তো আশা করি আপনারা বুঝছেন, বেশি কিছু নাই, এখানে শর্টকাটই শর্টকাটেই দিয়া দিছে। তো পট করে আপনারা ফিল আপ করে নিবা। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাইবো নতুন একটা ভিডিও। তো thanks for watching, bye bye.